পুকুরের জলে পড়ে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক শিশুর। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার হুগলির আরামবাগ ব্লকের মায়াপুর দু নম্বর পঞ্চায়েতের রঘুনাথপুর গ্রামে। মৃত শিশুর নাম রাজু বাগ, বয়স দেড় বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন শিশুর মা পাশের একটি পুকুরে জামা কাপড় কাচতে গিয়েছিলেন। বাড়িতে সেই সময় খেলা করছিল রাজু। হঠাৎ করেই শিশুটি পুকুরের কাছে চলে যায় এবং অসাবধানতাবশত পুকুরের জলে পড়ে যায়। এরপর রাজুর মা তাকে অনেক খোঁজাখুঁজি করে এবং কোথায় তাকে সেই সময় পাওয়া যায়নি। এরপর বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর রাজু জামা পরা অবস্থায় পুকুরে ভেসে ওঠে। পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং চিকিৎসকরা রাজুকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ ভট্টপালের রিপোর্ট, Bangla M G news.
শুনলেন?
আমি তো সেন্টারে আসার আগেই শুনলাম, ফোন করেছিল আমার এলাকা থেকে যে এরকম বাচ্চা একটা জলে ডুবে গেছে। বাচ্চাটার নাম হচ্ছে শুভঙ্কর, শুভঙ্কর বাগ। বাবার নাম হচ্ছে শুভ বাগ আর মায়ের নাম সুস্মিতা বাগ। এবার এবার সকালবেলাই ঘটেছে।
কোথায় ঘটনাটা ঘটেছে?
সকালবেলা মা যখন বাসন মাজতে গেছে, পাশ দিয়ে হয়তো বাচ্চাটা, আমি ঠিক জানি না, মনে হচ্ছে পাশ দিয়ে বাচ্চাটা চলে গেছে। বাড়ির সাপ পাশেই বা পুকুর বড়। এবার মা উঠে এসেছে, মা কাপড়ও ভিজিয়ে রেখে এসছে সেখানে কাচবে বলে। উঠে এসে আজ বৃহস্পতিবার তাড়াতাড়ি করে পুজো করছে। মেয়ে মায়ের লক্ষ্যটা মা করেনি সেরকম, যে বাচ্চাটা ভাবছে ওর দিদি আছে তার কাছে বসে আছে ভাবছে।
দিদির সঙ্গে খেলাধুলা করছে।
হ্যাঁ, দিদির বেশিরভাগ দিদিই রাখে বাচ্চাটা, দিদিটা ওয়ানে পড়ে।
আচ্ছা,
এবার সেই ভেবে মা পরে যখন এ করেছে, লক্ষ্য পড়ে না, ওর জেঠিমা কাপড় কাচতে গেছে, দেখে দেখে ভাসছে, ভাসা অবস্থায় তুলেছে ওরা, তুলে হসপিটালে নিয়ে গেছে। আমরা হ্যাঁ, হসপিটালে যেয়ে মৃত ঘোষণা হয়েছে।
হাসপাতালে যেতে মৃত বলা হয়।
এখনও পোস্টমর্টম হবে, ওই জন্যই ছাড়েনি। আমি এই এলাকার আইসিডিএস কর্মী, আমার নাম নীলিমা সরকার, আমি দুশো উনিশ নম্বর কোড মায়াপুর টু এর কর্মী।
আপনার নাম?
থাকিনি বাড়িতে, আমি কাজে গিয়েছিলাম। দিয়ে আমাকে বাড়ি থেকে হঠাৎ করে ফোন করলো, বলে এই ব্যাপার। তারপরে এসে শুনছি নাকি যে বাচ্চাটা আর কি ওর মা জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছিলো ঘাটেতে, সেগুলো নিয়ে ওর মা এসে বাড়িতে আর কি পুজো করছিলো, সেগুলো নিয়ে খেলতে খেলতে জলে নেমে পড়েছে। দিয়ে দিয়ে এরকম ব্যাপার হলো।
কোথাকার জল ছিল? পুকুর, ডোবা?
না না, ওটা বাড়ির পিছনে একটা বড় পুকুর ছিল।
সেখানেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেড় বছর।
বাচ্চাটা বয়স কত হতে পারে? কি নাম?
রাজবাগ,
কোন জায়গায়?
বসন্তপুরের পাশে রঘুনাথ, মানে পৌরসভার গায়ে।
এক মানে মা কি মানে কটা আছে এটা? ক- কত নম্বর ছেলে
মানে এটাই ছোটো, মেয়েটা আর কি বড়।
এটা। দিয়ে তারপর ওখান থেকে
দিয়ে তারপরে এগারো বাড়িতে একটু জল ফল বার করেছিলো, বের করার পর এখানে নিয়ে এসেছিলো। নিয়ে এসে এবার যখন এখানে ভর্তি করেছে তখনই বলছে মারা গেছে।
আপনি কি হন?
আমি ওনার জেঠু হই, রণজিৎ বাগ।
কি নাম আপনার?
করুন।
ওকে বোঝাতে হবে তো, আপনারা অত কাঁদলে ওকে বোঝাবে কে? ওকে বোঝান।
কি বলছে, কি বলছে যে জলে যাও মা, ইয়ে মরণ দেখবো আমি। হ্যাঁ, মাকে দোষ দিলেও হবে না, কাজও তো আছে, রোজে যাচ্ছে ছেলেদের কাজ করি কি করবে? হ্যাঁ, পড়ছে গো, ওদের লাতনিগুলো পড়ছে, তিনটে ছেলে আছে ওইখানে ভর্তি তাই যদি কখন চলে গেছে, সঙ্গে সঙ্গে খোঁজ করেছে। নাহলে।